আজকে রান্না করব ভেজ ডাল পালং শাকের ডাঁটা দিয়ে। আরও সবজি আছে, দেখো কি কি সবজি নিই। প্রথমে আমি ধুয়ে পরিষ্কার করে ডালটাকে সিদ্ধ বসিয়ে দিলাম। সেই সঙ্গে দিয়ে দিলাম 1 চামচ মতো দুধ। এবার দিয়ে দেবো 3 টুকরো কাঁচা লঙ্কা, ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। ডালটা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। চামচের সাহায্যে ডালটাকে আমি একটু ঘেটে নেব। তো জল দিয়ে দিলাম, ডালটা ঘাটা হয়ে গেছে, ডালটা ঘন হয়েছে। আর একটু জল দেব, ভেজ ডাল ঘনই হয়, তার একটু জল না দিলে বেশি ঘন হয়ে যাবে। ডালটাকে আমি ফড়ং দেওয়ার জন্য অন্য একটা কড়াই নিয়ে নেব। তা আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে, ভেজে নেব ফুলকপিগুলো। তো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি গাজর আর পালং শাকের ডাঁটিগুলো ভেজে নেব। তো আমি ভেজে একেবারে ডালের মধ্যেই তুলে নেব, অন্য পাত্রই নেব না। তো এই যে ডালের মধ্যে তুলে নিলাম। সবজি ভাজা যে তেল আছে ওই তেলেই হয়ে যাবে ফোড়ন দেওয়া। তো আমি 3 টুকরো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দুটো এলাচ, দুটো তেজপাতা, তেতো করা আদা। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচানো। এবার দিয়ে দেব কিছুটা পাঁচফোড়ন। এবার দিয়ে দেবো লবণ, হলুদের গুঁড়া। সেই সঙ্গে দিয়ে দেবো এবার ঘি। তোমার ভালো করে মশলার সঙ্গে টমেটোটা কষানো হয়ে গেছে। এবার আমি ফড়ঙে দিয়ে দিলাম ডালটাকে ঢেলে। রোডের ধারে বাড়ি হলে যা হয়, সব কিছুর আওয়াজ আসে, কি করব কিছু করার নাই, এভাবেই দিতে হয়। তো এই সময় আমি এবার দিয়ে দিচ্ছি চিনি। তো ভেজ ডালে তোমার চিনি আর হচ্ছে যে ঘিটা দিতেই হবে, চিনি আর ঘিটা না দিলে ভেজ ডালের টেস্ট আসে না। তো আমি সব রকম করেই রান্না করে খেয়ে দেখেছি, খুব ভালোই লাগে। তো এমনিতেও বিট মিট দিয়ে রান্না করাই হয়, বিন দিয়ে বিট বলছি। তো আমি আজকে রান্না করলাম পালং শাকের ডাঁটি দিয়ে। তো আমি এইভাবেই রান্না করে নিলাম আমার মিষ্টি বন্ধুরা ভেজ ডালটাকে। পছন্দ হলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।